দক্ষিণ চব্বিশ পরগনার দিকে কসবা আইন কলেজে মনোজিৎ মিশ্রের পরে এবার সোনারপুর কলেজে দাদার কীর্তি কলেজের মধ্যে বছর ছাত্রনেতা প্রতীক সমাজ মাধ্যমে ভাইরাল সেই ভিডিও এর আগে এই ছাত্রনেতার বিরুদ্ধে মুখ খুলেছিলেন তৃণমূলেরই কাউন্সিলর পাপিয়া দাদা দৌরাত্মে ধোপে টেকেনি সেই অভিযোগ এবার কার্যত দলকেই দুষলেন পাপিয়া এবার সোনারপুর কলেজের দাদার কীর্তি ক্যাম্পাসে চুয়াল্লিশ বছরের ছাত্র নেতার দাপাদাপি অভিযোগ ক্যাম্পাসে প্রথম বর্ষের ছাত্রীকে দিয়ে মাথা টেপাচ্ছেন তৃণমূল ছাত্র পরিষদের জেলার নেতা প্রতীক কুমার দে টাউন যুব তৃণমূল কংগ্রেসের সভাপতিও তিনি বারুইপুর কলেজের প্রাক্তনী হয়েও সোনারপুর কলেজে দাদাগিরি প্রতীকে আর সেই দাদাগিরির একটি ভিডিও প্রকাশ্যে এসেছে সূত্রের খবর এই প্রতীককেই সোনারপুর কলেজের টিএমসিপির কো অর্ডিনেটর হিসেবে নিয়োগ করেছেন সোনারপুর দক্ষিণের তৃণমূল বিধায়ক লাভলি মৈত্র আর এই প্রতীকের বিরুদ্ধেই মুখ খুললেন তৃণমূলেরই কাউন্সিলর পাপিয়া হালদার তিনি বলেন ভীষণ লজ্জার বিষয় এর আগেও প্রতীকের বিরুদ্ধে মুখ খুলেছিলেন পাপিয়া এই ঘটনার পরও তাকে আরো বেশি দায়িত্ব দেওয়া হয়েছে দলের বিরুদ্ধে সরব হলেন পাপিয়া দেখুন ভিডিওটাও আমি আপনাদের মাধ্যমে দেখতে পেলাম ভিডিওটা ভীষণ লজ্জাজনক একটা বিষয় লজ্জাজনক বলছি তার কারণটা হচ্ছে যে আমি নিজে ওই কলেজের প্রাক্তন তো আজকের দিনে দাঁড়িয়ে এই যে ঘটনাটা আমি বলবো যে এটা একেবারে নতুন নয় এটা কাম্য কিছুটা ছিল তার কারণ আপনারা প্রত্যেকেই জানেন আপনারা মিডিয়ারা কভার করেছিল তো যে আমি এর আগেও ওর এগেন্স্টে ওর কি কি কার্যকলাপ আমাকে কিভাবে ফিজিক্যালি মেন্টালি হ্যারেস করা হয়েছিল সে সমস্ত কিছু নিয়ে আমি জানিয়েছিলাম এর আগে আপনারা কভার করেছিলেন তো এইটা আমি বলবো কাম্য ছিল আহ তাকে যদি আহ মানে তার যদি প্রোমোশন করা হয় এই ঘটনাগুলো জানার পরে তাকে যদি কোনোভাবে আহ আরো বেশি দায়িত্ব দেওয়া হয় ছাত্রদের দায়িত্ব দেওয়া হয় বা আমি তো শুনলাম নাকি তাকে আহ দক্ষিণ বিধানসভার একটা ছাত্র দায়িত্ব দেওয়া হয়েছে কলেজেরও দায়িত্ব দেওয়া হয়েছে কারণ আমি জানিনা বিষয়গুলো সম্বন্ধে আমি কখন দেওয়া হয়েছে কেন দেওয়া হয়েছে কে দিয়েছি বিষয়গুলো সম্বন্ধে আমি একদমই জ্ঞাত নই কিন্তু যদি দায়িত্ব দায়িত্ব দেওয়া হয় তো সে তো এই কাজগুলো করবেই সে তো করবে আগে থেকে যার এই কথাটা কাম্য ছিল কি বলবেন ও বলতে এটা এআই ভিডিও বাbanana যদি এআই ভিডিও বলে থাকে তাহলে বলবো যে দেখুন ওটা যে আমি তো দেখেছি একবার না অনেকবারই দেখেছি ভিডিওটা আজকে দিনে দাঁড়িয়ে ওটা যে এআই ভিডিও নয় এটা মানে বুঝতে গেলে কাউকে এডিটর হওয়া লাগে না বা স্পেশাল কিছু নলেজ হওয়া লাগে এটা যে কোনো মানুষ দেখলে আজকে দিনে দাঁড়িয়ে বলতেই পারবে বুঝতেই পারবে যে এআই ভিডিওটা ঠিক কেমন হয় প্রচুর অরিজিনালিটি থাকে এর মধ্যে কিন্তু এআই AI হয় আর অরিজিনাল original হয় যে কেউ দেখলে বুঝতে পারবে কসবা ল কলেজ নিয়ে সরব হয়েছিলেন টিএমসিপি সাসপেন্ডেড নেত্রী রাজন্না হালদার সোনারপুর কলেজের এই ভাইরাল ভিডিও নিয়েও সরব তিনি তিনি বলেন বিরুদ্ধে এরকম কমপ্লেন জনপ্রতিনিধি করছেন তার বিরুদ্ধে আমি আর কি আলাদা করে উত্তর দিই বলুন এটা তো খুব খারাপ অপ্রাসঙ্গিক এবং খুবই অপ্রীতিকর এবং আশা না করার মতো বিষয় যে যার বিরুদ্ধে কমপ্লেন হয় তাকে কিভাবে কলেজের মধ্যে ঢুকতে দিতে পারা যায় বা তাকে কিভাবে পদোন্নতির জায়গায় রাখা হয় আমি সেটা জানি না এবং আমি সেটা মানিও না আমার বক্তব্য এখানেই বারবার ছিল আগেও ছিল এবং আজকেও আছে সেখানেই এবং খুব দুর্ভাগ্য যে আমার বক্তব্যটা বারবার প্রমাণিত হয়ে যাচ্ছে তো এটা না হওয়াটাই বাঞ্ছনীয় ছিল তার বিরুদ্ধে যদি অভিযোগ থাকতো তাহলে সেটা না হওয়াটাই বাঞ্ছনীয় ছিল যারা দলকে বদনাম করার জন্য উঠে পড়ে লেগেছে এদের জন্যই তো বদনাম হচ্ছে আজকে এই প্রতীক দিয়ে কলেজ এসে বলুন বা তার বিরুদ্ধে যেই অভিযোগ থাকে বলুন সেইগুলোর পর তো তাকে বহিষ্কার করা উচিত আমার মনে হয় কারণ আজকে এই অভিযোগগুলোর পরও যদি তাকে বহিষ্কার না করা হয়ে থাকে দুদিন পর সে যে মনোজিত মিশ্রর মতো কোনো ঘটনা ঘটাবে না তার গ্যারেন্টি কিন্তু কেউ দিতে পারবে না আমার বক্তব্য এখানে এই যে মানসিকতা মানুষের মধ্যে যে দলকে বদনাম করব তাহলে দলকে বদনাম করার মতো জিনিস বন্ধ করতে হবে আমার তো মনে হয় না যে মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা এই ঘটনা জানার পর কোনোদিন তাকে রাখবে মানে তাকে পদোন্নতি দেখে পদোন্নতির জায়গা দেবে বলে আমি মনে করি না বিশ্বাস করি না নিশ্চয়ই তো মমতা বন্দ্যোপাধ্যায় ফোন করে বলেননি যে আজকে প্রতীকদের পদোন্নতি আমি চাই বা অভিষেক বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই ফোন করে বলেননি এটা আমি আশা রাখছি আমার দলের সুপ্রিমোদের প্রতি মনে আমার বিশ্বাস তাহলে এরকম পদোন্নতি হলো কেন আমার সেটাও তো প্রশ্ন এই নিয়ে ময়দানে নেমেছে বিজেপি শাসক দলকে তোপ দেখেছে পদ্মশিবির কিছুদিন ধরে আমরা রাজ্যে কলেজে কলেজে তৃণমূল কংগ্রেসের টিএমসিপি নেতাদের দাপা দাপি নোংরামি দেখছি তারই প্রতিফলন আজকে সোনারপুর সোনারপুর কলেজে দেখলাম ওখানকার ছাত্র নেতা যদিও তার বয়স চুয়াল্লিশ সে প্রতীক দিয়ে উনি একজন নবাগত ফার্স্ট ইয়ারের ছাত্রীকে দিয়ে গা হাত পাটে পাচ্ছেন মাথাটি পাচ্ছেন এরাম নোংরাও তৃণমূল ছাড়া পারবে না এদের পিছনে সব রতিমহারতের হাত এই প্রতীকদের পিছনে হাত আছে ওখানকার বিধায়িকা লাভলি মিত্রে তা না হলে প্রতীকদের একদিকে সোনারপুর দক্ষিণ বিধানসভার তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি সঙ্গে আবার সোনারপুর টাউনে যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি মানে কতটাইরা এরা প্রভাবশালী এমন এতটাই প্রভাবশালী ওখানকার পনেরো নম্বর ওয়ার্ডের তৃণমূলের কাউন্সিলার পাপিয়া হালদাহ এই প্রতীকদের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছিল তাকে লাঞ্ছনা করা তৃণমূল কংগ্রেস তার বিরুদ্ধেও তখনও স্টেপ নাই তৃণমূলের সমস্যা হচ্ছে ওখানকার যত প্রভাবশালী নেতা হাত থাকবে সেই নেতার কিছু হবে না পুলিশের উচিত দলমত নির্বিশের দেখে এই প্রতীকের মতো নেতাদের পিটিয়ে থানায় ঢোকানো যাতে মহিলারা সুকৃত থাকে এবং আমাদের সবার বাড়ি পশ্চিমবঙ্গের সব মহিলারা যাতে শান্তিতে কলেজ যেতে পারে সূত্রের খবর প্রতীক দিয়ে তৃণমূল বিধায়ক লাভলি মৈত্রের ঘনিষ্ঠ সোনারপুর এলাকাতেও প্রতীকের রাজনৈতিক হাত অত্যন্ত পোক্ত বলে জানা গেছে কিছুদিন আগেই সোনারপুর কলেজের ছাত্র পরিষদের কোঅর্ডিনেটর হিসেবে দায়িত্ব পান প্রতীক তারপরই কলেজের নানা কর্মসূচিতে সক্রিয় অংশগ্রহণ করতে থাকেন কি করে এত অভিযোগ থাকা সত্ত্বেও তাকে এতগুলো পদ পাইয়ে দেওয়া হল যেখানে খোদ তৃণমূলের কাউন্সিলরই তার বিরুদ্ধে অভিযোগ তুলেছেন উঠছে একাধিক প্রশ্ন দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট আর প্লাস নিউজ সোনারপুর মহাবিদ্যালয়ে ছাত্রনেতার এই কীর্তি নিয়ে শুরু হয়েছে বিতর্ক নানা রকম প্রশ্ন উঠছে এবং এই ছাত্র নেতার বিরুদ্ধেই খোদ তৃণমূল কাউন্সিলর তিনি অভিযোগ তুলছেন এই বিষয়ে আমরা কথা বলবো সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ নস্করের কাছে বিশ্বজিৎ ছাত্রনেতার বিরুদ্ধে খোদ তৃণমূল কাউন্সিলরই অভিযোগ তুলছেন একেবারে দেখো বেশ কিছুদিন আগে কয়েক মাস আগে কিছুদিন বলতে কয়েক মাস আগে কিন্তু এই ছাত্রনেতা প্রদীপ কুমার এই প্রতীক প্রতীক কুমার দের বিরুদ্ধে কিন্তু এক কাউন্সিলর সেখানে যে তার তার বিরুদ্ধে অভিযোগ জানিয়েছে তার বিরুদ্ধে যে তাকে যে শালীনতার উপরে চলে যাওয়ার কারণে তাকে কিন্তু এই প্রতীকদের বিরুদ্ধে অভিযোগ জানানো সত্ত্বেও কিন্তু তৃণমূল নেতৃত্ব থেকে এবং বিধায়ক বিধায়িকা লাভলি মধ্যে তারা কিন্তু কোনো স্টেপ নেয়নি এবং তারপরেও দেখো এই প্রতীক দিয়ে কিন্তু সে কিন্তু একেবারে যে বিধায়ক ঘনিষ্ঠ বলে যা জানা যাচ্ছে বিধায়ক ঘনিষ্ঠ লাভলী মৈত্র তিনি কিন্তু তার অনু করে সেখানে কিন্তু দেখো এই সোনারপুর কলেজে সেখানে তিনি একজন ছাত্র পরিষদের কোঅর্ডিনেটর সেখানে হয়েছে পাশাপাশি তিনি দক্ষিণ সোনারপুর দক্ষিণ বিধানসভার যুব তৃণমূলের যেমন সভাপতি এবং রাজপুর সোনারপুর টাউন তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি অর্থাৎ এতগুলো পদে রয়েছে এবং তার সেই সেই প্রভাবের বলে আজকের যা ঘটনা দাদাদের যে কীর্তি সেই দাদার কীর্তি কিন্তু আজ সোনারপুর কলেজে তিনি দেখালো এই প্রতি কুমার কারণ সেখানে তিনি সিগারেট টানছে এবং তার পাশাপাশি তিনি সেই ওই কলেজের এক ফার্স্ট ইয়ারের ছাত্রীকে দিয়ে তিনি তার হচ্ছে মাতাতে পারছে তবে একেবারে কিন্তু এই ঘটনা যথেষ্ট নিন্দনীয় ঘটনা বলে যেটা যেটা একদম সোশ্যাল মিডিয়া চারদিকে ছড়িয়ে পড়েছে এবং এই ঘটনায় কিন্তু যেমনটা বিরোধীরা তারা বলছে এই ঘটনা ঘটতে থাকবে একের পর এক কলেজে এবং সেখানে সেখানে দেখা হচ্ছে রাজন্যা যেমন বলেছিল বিভিন্ন কলেজে কিন্তু এই রকম অনেক এরকম ছাত্র নেতা আছে যা তারা যে সমস্ত ছাত্রীদের সাথে তারা এই রকম ব্যবহার করে সেইগুলো যদি প্রশাসন ভালোভাবে দেখে এবং তাদের এবং তাদের যাদের দায় দায়িত্ব নেবে তারে কিন্তু সেটা পরিষ্কার তাদের দেখতে হবে তারা যাতে কোনো কিছুতে তাদের জড়িত না থাকে তবে এই ঘটনায় কিন্তু বিরোধীরা বিশেষ করে বিজেপি থেকে কংগ্রেস তারা কিন্তু অলরেডি উঠে পড়ে লেগেছে তারা কিন্তু এই ঘটনা যথেষ্ট এটা ঘটনা ঘট ঘটবেই বলে তারা এটা জানিয়েছে কারণ এদের তৃণমূলের কালচার হচ্ছে এটাই সেই কালচারে আজকে তার প্রকৃষ্ট প্রমাণ তার সেটা পেয়ে সেটা পেয়েছে সেটা পরিষ্কার প্রমাণ অর্থাৎ এটা নিয়ে তাদের কাছে কোনো একটা অবাক করার কিছু ব্যাপার নয় বলে তারা এটা মনে করছে তবে আমরা চেষ্টা করেছি বিধায়কের সাথে লাভলি মৈত্রের সাথে কথা বলার যেখানে কিন্তু তার সাথে যোগাযোগ করা করে উঠতে পারে যায়নি তবে এই ঘটনা যথেষ্ট নিন্দনে সেখানে কিন্তু এই কাউন্সিলর তিনি বেশ কয়েক মাস আগে যে ঘটনাটা ঘটেছিল সেখানে কিন্তু তার শারীরিক নির্যাতন থেকে তাকে অনেক কিছু করা হয়েছিল সেই তার তারপরেও কিন্তু সেই প্রতীক কুমার তিনি কিন্তু একেবারেই তার আরও প্রভাব বিস্তার করেছে এবং সেই প্রভাব বিস্তারটা হয়েছে কি কারণে না একেবারে লাভলি বৈদ্যর অঙ্গুলি হেলনে তাকে কিন্তু একের পর এক তাকে দায়িত্ব দেওয়া হয়েছে এই শিক্ষা প্রতিষ্ঠানে এরকম একটা ছবি রীতিমতো প্রশ্ন উঠছে বারবার এবং বিরোধীরাও তারাও কিন্তু প্রশ্ন তুলছেন ধন্যবাদ